Back to my channel. Hi guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো দেখো আজকে হট করে কোথায় চলে এলাম তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি এসেছি আমার বোনের বাড়ি। তো দেখো বোনের দুই ছেলে মেয়ে কী সুন্দর খেলা করছে, দেখতেও খুব ভালো লাগছে। তো দেখো কি আনন্দ করছে, দুই ভাই বোন খেলা করছে। তো দেখো কি সুন্দর লাগছে। ওমা এই যে তাকাও, এই দেখো, এই যে টু টু, এ দেখো, এই যে টু টু। কি হয়েছে? তুমি খেলা করছো? তুমি খেলা করছো তাই? ও তুমি খেলা করছো? এই তাকাও, এই যে টু টু, একটু হাসো, একটু হাসো। ওরে হাসিটা কোথায় গেল? টু টু। দুই ভাই বোন শুয়ে আছে দেখো।
শুধু উবুর হয়ে যায়।
হ্যাঁ শুধু উবুর হয়ে যায়। কয় মাস বয়স? এই 5 মাস
5 মাস, 6 মাস, 5 মাস পূর্ণ হয়ে পড়েছে সব।
পূর্ণ হয়ে 6-এ পড়েছে। এই যে ও সোনা মা, টুক টুক, এই দেখো, এই যে
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কি হয়েছে? দাদা ওরকম করছে তোমাকে? তাই দাদা ওরকম করছে।
না।
ও কৃষ্ণ, কৃষ্ণ তুমি এত বদমাইশি করছো কেন? ওরে বাবা, কি সুন্দর খেলা করছে দুই ভাই বোন।
কিন্তু আমার ইনস্টাগ্রামের নাম কি ছিল? রূপা দাস।
টুক, কি সুন্দর খেলা করছে দুইজনে। কি হয়েছে? কি তুমি হাঁটবে?